আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একদম ঝুম বৃষ্টি, সকাল 7:30টায় আমার বেলকনি থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং সবার দোয়ায় আমি এবং আমার পরিবার ভালো আছি। এরকম ঝুম বৃষ্টি দেখে মনে হচ্ছে যে এখনই এক কাপ চা নিয়ে বারান্দায় বসে একটু বৃষ্টি বিলাস করি, কিন্তু বৃষ্টি বিলাস করবার মতন পরিস্থিতি নেই, কাজেই নিজের প্রতিদিনের কাজে ঝাঁপ দিতে হবে। চারপাশটা একদম বৃষ্টিতে জুবুথুবু হয়ে আছে, বাইরে লোকজন দেখা যাচ্ছে না, যদিও সকাল 7:30 দেখে বোঝার উপায় নেই। আমার দুই মেয়ের কেউ এখন পর্যন্ত উঠেনি। তো এভাবে তো বসে বসে বৃষ্টি দেখলে হবে না, আর বৃষ্টি দেখতে থাকলে তখন আরও একজনের জন্য মনটা একটু আকুপাকু করবে। যাই নিজের কাজে ঝাঁপ দিই। গাছে সেভাবে রেগুলার পানি দেই না আমি, কারণ অতিরিক্ত পানির কারণে আমার ভুটানের গাছগুলো মরে গেছে, আমার অন্তত এখন তাই ধারণা। বৃষ্টি হচ্ছে দেখে টবগুলোকে একটু এগিয়ে দিয়েছি, বৃষ্টির পানিটা বেশ খানিকটা আসে, তাতেই মোটামুটি গাছে পানি দেওয়া হয়ে যাবে। চলে এলাম কিচেনে, বা এতটাই অন্ধকার হয়ে আছে কিচেনটা, লাইট জ্বালাতে বাধ্য হয়েছি। কাল রাতে এক বক্স ডিম এনেছিলাম, ডিমগুলোকে ফ্রিজে যে বক্সটায় রাখি সেখানে রিফিল করা হয়নি, সেই জন্য ভাবলাম যে এই সকালবেলা অন্তত এটা আগে করে ফেলি। দেখা যাবে নাস্তার টেবিলে ডিম দিতে গিয়ে তখন এই কাজ সে কাজে ব্যস্ত হয়ে যাব, আর ডিমগুলো জায়গা মতন রাখা হবে না। এটা সম্ভবত কাজী থেকে নিয়েছি এই ডিমের ট্রেটা। বেশ পরিষ্কার ছিল ডিমগুলো এবং গায়ে কি যেন ছিলছাপ্পড় লাগানো ছিল যে তারা প্রোটিনে সমৃদ্ধ। যত বলে তত হয় কিনা জানি না, কিন্তু যেহেতু পরিষ্কার সেই জন্য ওরকমই এক ট্রে নিয়ে আসলাম। এতে করে নিজের কাজ খানিকটা বেঁচে যাবে, কিছুটা আরাম হবে, সে চিন্তা করেই কাজের থেকে এরকম এক ট্রে ডিম নিয়েছি। তো এখান থেকে এখন 3টা ডিম রেখে আমি বাকিগুলো ফ্রিজে তুলে ফেলবো। আর আস্তে আস্তে সকালে নাস্তাটা গুছিয়ে বাচ্চাদেরকে ডেকে নাস্তার ব্যবস্থা করতে হবে, ওদেরকে খেতে দিতে হবে। বৃষ্টির কারণে এক এক সময় মনে হচ্ছে যে একটু খিচুড়ি করি, কিন্তু কেউ খাবে না। তো চলে এলাম নাস্তার পর্বে। আগেই আমি 3টা ডিম এখানে পোচ করে নিচ্ছি। অন্য চুলায় অলরেডি আমি পরোটা ভাজতে দিয়ে দিয়েছি, এই যে এদিকে পরোটা ভাজা হচ্ছে। আর গতকাল রাতের একটু ঘন ডাল ছিল, সে ডালটা রয়ে গেছে, ওটা দিয়ে আজকে আমাদের নাস্তা হবে। ডিমগুলো দেখতে খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন সাদার মধ্যে হলুদ রঙের কোনো ফুল টাইপের কিছু, তাই না? যখন ভাজছিলাম তখন এতটা বুঝতে পারিনি, মানে যখন পোচ করছিলাম, বাট এখন ক্যামেরায় দেখে ভালোই লাগছে। এক একটা জিনিস এক এক জায়গায় এক এক রকম হয়, দেখতে খারাপ লাগে না। তো এদিকে ডিম পোচ করা শেষ, ওদিকে মোটামুটি আমার পরোটাও হয়ে যাচ্ছে।
আমি মেয়েদেরকে জিজ্ঞেস করেছিলাম ওরা আর কি চায়, তো ওরা গতকাল রান্না করে রাখা কিছুটা চিকেন আছে সেটা খাবে, আমি ডালটা দিয়ে খেয়ে ফেলবো। ইন্টারেস্টিং হলেও সত্যি এটা কোইন্সিডেন্টলি হয়ে গেছে। সেটা হলো অনেকেই আপনারা আমাকে কমেন্টে বলছেন ডাল রান্নাটা আপনাদের ভালো লাগছে, অন্যদিকে আমার বাসার লোকজনও আজকাল আমার হাতে ডালটা খেয়ে খুব পছন্দ করছে। এটা একটু মাঝে মাঝে হয় না, নিজের ঢোল নিজে পিটাতে হয়, খানিকটা সেরকম একটু পিটিয়ে দিলাম আর কি। এই মাসে আমার কাজের লোকের বিড়ম্বনার কারণে আমি হাতে বানানো রুটি খেতে পাচ্ছি না, ওই কাজের পরোটার উপরেই আমাকে ডিপেন্ড করতে হচ্ছে। ইনশাআল্লাহ সামনের মাসে নতুন যে কাজের লোক আমি রাখবো তার সাথে আমার একটা চুক্তি থাকবে এরকম যে সকালের নাস্তা উনি আমাকে গুছিয়ে দেবে, অন্তত রুটি অথবা পরোটা যাই হোক সেটা ঘরে বানানো হবে। আসলে কিছু কিছু খাবার একেবারে আনহেলদি হয়ে যাচ্ছে। নাস্তাটা করে দেখুন টেবিলের অবস্থা এই ছিল, তারা এভাবে রেখে চলে গেছে। তো ভাবলাম ঠিক আছে, প্রথমে টেবিলটাকে সুন্দর করে একটু ক্লিন করে নিয়ে তারপরে কিচেনে যাব। তবে অফ ক্যামেরায় আমি আরও কিছু কাজ কিচেনে একটু এগিয়ে রেখে এসেছি, ততক্ষণ আমার মেয়েরা খাচ্ছিল। আজ সারাটা দিন যেহেতু আমাকে ছোটাছুটি করে ঘরে বাইরে কাজ করতে হবে, কাজেই খুব আর্লি আর্লি কাজগুলো করে ফেলবার চেষ্টা করছি। ওমেন পাওয়ার মোড অন করে দিয়েও সময়ের সাথে কুলিয়ে উঠতে পারছি না। ছোটো মেয়েটার স্কুল থেকে কল এসেছে, আমি যেন আজকে গিয়ে তাদের সমস্ত পেমেন্ট ক্লিয়ার করি। সামনের মাসে তার ক্লাস শুরু হবে, তার বই দিবে, তারপর ড্রেস, এই সব যেন আমি সব গুছিয়ে নিয়ে আসি। তো সেখানেও আমার খানিকটা সময় যাবে, ব্যাংকের কিছু কাজ থাকে। আসলে আমাকে যেহেতু একই সাথে ঘরে বাইরে সব কাজ করতে হয়, আমার জন্য ভিডিও করাটা একটুখানি কঠিন হয়ে যাচ্ছে। ফ্যামিলি ভ্লগে যে একটানা ফ্যামিলিক্যাল কাজ দেখাবো সেটাও করা যাচ্ছে না। তো ঝটপট করে টেবিলটা একটুখানি গুছিয়ে আমি এখন আবার কিচেনে চলে আসলাম। অলরেডি এখন কিন্তু 10:30 বাজে। আমি অফ ক্যামেরায় যে বলেছিলাম যে আমি কিছুটা কাজে গিয়েছি, আসলে পুঁইশাক বেছে ভাপ দিয়ে ফেলেছি। এখন এখানে পুঁইশাকটা আমি ভেজে নিব। যেহেতু এই পাতিলটাতেই আমি পুঁইশাকটা সিদ্ধ করে নিয়েছি, মানে ভাপ দিয়ে নিয়েছি, তাই চিন্তা করলাম এটার ভিতরে ভেজে ফেলি। পেঁয়াজটা একটু ভালো করে সিদ্ধ হয়ে আসলে, ভাজা ভাজা হয়ে আসলে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে জাস্ট পুঁইশাকটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেবো। তার ফলে এটা এমন কোনো রেসিপি শেয়ার করবার মতন বড়সড় কোনো আইটেম না, আমার থেকে আমার আপুরা অনেক বেশি ভালো জানেন, এটা আমি বিশ্বাস করি। বাইরে বৃষ্টিটা এত পরিমাণে বেড়ে যাচ্ছে যে আমি কিভাবে স্কুলে যাব মেয়েটাকে নিয়ে সেটা নিয়েও একটুখানি দুশ্চিন্তায় ছিলাম। তো ভাবছিলাম যে ঠিক আছে 11টার দিকে বের হব, তার আগে যতটুকু কাজ এগিয়ে রাখা যায়, কারণ আজকে স্কুলে আমাকে বেশ খানিকটা সময় লাগবে। ওখান থেকে আমি যাব ব্যাংকে, সেখান থেকে মেয়েটার স্কুল ড্রেস বানানোর জন্য আরও একটা আলাদা জায়গায় যেতে হবে। তো বেশ কয়েকটা জায়গায় ঘুরে ঘুরে কাজ শেষ করে আসতে হবে। তো চেষ্টা করছিলাম যতটুকু কাজ এগিয়ে রাখা যায়, রান্না যতটুকু এগিয়ে রাখা যায় ততটুকুই আমার জন্য সুবিধা হবে। এদিকে শাকটা বসিয়ে দিয়ে আমি অন্যদিকে আরও একটা আইটেম করব, সেটার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আজ মেয়েটাকে নিয়ে যখন ছুটোছুটি করছিলাম, স্কুল, ব্যাংক, তারপরে ড্রেস বানাতে গেলাম, তারপর আরও কিছু জিনিস কিনে আনলাম, তখন মনে মনে ভাবছিলাম আমরা এক একটা সন্তানের পিছনে কত এনার্জি, কত টাকা, কত কিছু খরচ করে একটা সন্তানকে মানুষ করি। আর করবার পর অবশ্যই প্রত্যেকটা বাবা মা চায় তার সন্তানটা সমাজে প্রতিষ্ঠিত হোক, তার সন্তানটা সমাজের জন্য ভালো কিছু করুক। কিন্তু সেই সব কি হয়? সবার জীবনে কি সব স্বপ্ন পূরণ হয়? হয় না। আজ কেন এই কথাটা বলছি? আসলে রেমির ঘটনাটা কম বেশি আমরা সবাই জানি। রেমি যে আত্মহত্যা করলো, রেমির মৃত্যুটায় আমি ভীষণভাবে শোকাহত হয়েছি। শিক্ষিত একটা মেয়ে, ও যখন লাইভে কথাগুলো বলছিল আমি বুঝতে পারছিলাম যে সে ভীষণভাবে মেন্টালি আপসেট, যাকে বলে ইমোশনাল পাজল হয়ে আছে, এবং সেখান থেকেই তো সে আত্মহত্যার মতন একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু সেও তো শিক্ষিত, তো সেই শিক্ষা তো পারলো না তাকে বাঁচিয়ে রাখতে, সে শিক্ষা তো পারলো না তাকে সামাজিক স্বীকৃতি দিতে। তো এই যে এত ছুটোছুটি, এত কিছু করছি, আমি জানি না আমার মেয়েটার ভবিষ্যৎ কী, আমি জানি না আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ কী। বা আমাদের বাচ্চারা অনেক বেশি কম্পিটিশনের মাঝে বড় হচ্ছে, পড়াশোনার কম্পিটিশান, জব মার্কেটে কম্পিটিশান, ইভেন তাদের ফ্যামিলি লাইফের আলাদা একটা স্ট্রাগল থাকে যে তারা বিয়ে করবার পর তাদের বাচ্চা কাচ্চা কে দেখবে, কে হ্যান্ডেল করবে, তাদের কেরিয়ারের কি হবে, কিভাবে সেট আপ করবে। তো এই জিনিসগুলো নিয়ে তো তারা মাঝে মাঝে ডিপ্রেশনে যাবেই, যাওয়াটাই স্বাভাবিক। আর যদি জব করতে না পারে সেটা আলাদা রকমের ডিপ্রেশন, যে আমি শিক্ষিত কিন্তু কিছু করতে পারছি না। তো এই জায়গাগুলো থেকে মাঝে মাঝে চিন্তা করলে আসলে খুব মনটা খারাপ হয় যে আমরা আমাদের সন্তানকে কতটুকু কি করতে পারছি, কতটুকু ভালো মানুষ করতে পারছি, কিংবা তার জন্য কতটুকু ভালো পরিস্থিতি তৈরি করে দিতে পেরেছি কাজ করবার জন্য, এগিয়ে যাওয়ার জন্য। এই অংশটা যেটা দেখছেন মাছ রান্নার অংশটা, এটা কিন্তু আমি আবার স্কুল থেকে চলে এসেছি কাজ শেষ করে, বাইরের সমস্ত কাজ শেষ করে। এখন বাজে দুপুর 1:30, 1:30টায় এসে বাকি রান্নাগুলো শুরু করেছি। ঝটপট যতটুকু সম্ভব করছি। ইচ্ছে ছিল আরও কিছু রান্না করবার, কিন্তু জাস্ট খালি আজকে লাউ দিয়ে শোল মাছ এটুকুই রান্না করব। মুরগি ছিল সেটা তুলে ফেলেছি, পরে করব।
কারণ এখন আর সময়ের সাথে পারা যাচ্ছে না। 1:30টার সময় এসে রান্না করতে বসলে আর যাই হোক রান্না শেষ হবে না। তো আমি এই জন্য তাড়াহুড়া করে চেষ্টা করছি যে মাছটা যেন রান্না হয়ে যায়। আমার এইখানকার কিচেনটা নিয়ে আমার না বেশ একটু সমস্যা হচ্ছে। এত গরম, কিচেনটা ছোট, গ্লাসগুলো খোলা যাচ্ছে না, থাই গ্লাসগুলো। বড় বড় দুটো জানালা আছে কিন্তু সেগুলো খোলা যাচ্ছে না, কারণ পাশের বাসার কনস্ট্রাকশন হচ্ছে, সেখানকার ইট সিমেন্ট বালুতে থাই গ্লাসগুলো পুরো আটকে গেছে। যতদিন ওই বাসার কনস্ট্রাকশন শেষ না হবে ততদিন এই বাসার কিচেনের গ্লাসগুলো পরিষ্কার করা হবে না। যেই কারণে রান্নাঘরে দুটো চুলা যখনই একসাথে অন করা হচ্ছে আমার জাস্ট মনে হচ্ছে যে আমি সিদ্ধ হয়ে যাচ্ছি। তো ওদিকে রান্নাটা শেষ হতে থাকুক, এদিকে আমি কিচেনটা ধীরে ধীরে গুছিয়ে ফেলবো। সেই জন্য আস্তে আস্তে করে এই জিনিসগুলো সরিয়ে ফেলছি, কারণ রান্না শেষ করে ধীরে সুস্থে কাজ করব এত সময় আসলে নেই। আমি আসলে এটা নিয়েও খানিকটা চিন্তিত যে সারা দিন দুটো মেয়ের সাথে যখন আমি ডিউটিতে ব্যস্ত হয়ে যাব, তাদের স্কুল, তাদের কোচিং, বাজার করা এবং পরবর্তীতে এসে কাজ করা, আমি আসলে কতটুকু ভিডিও নিতে পারবো, কি করতে পারবো আমি জানি না। যেহেতু একই সাথে একজন পুরুষ এবং একজন মহিলা দুজনের কাজই আমাকে করতে হচ্ছে, ঘরে বাইরে মিলে ছুটোছুটি করে, কাজেই কতটুকু ভ্লগে আমি দেখাতে পারবো জানি না, কিন্তু আমার ব্যস্ততা আসলে আমাকে পুরোপুরি চেপে ধরবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। যেহেতু আমি রান্নাঘরের জানালাগুলো খুলতে পারছি না এবং আমার চিমনিটাও প্রপারলি কাজ করছে না, রান্নাঘরটা অল্পতেই এত তেল চিটচিটে হয়ে যায় যে আমার কাছে খুব ডিস্টার্বিং মনে হচ্ছে। আপুরা যেভাবে রান্নাঘরটা ডিপ ক্লিন করছে, বিশেষ করে আমি সেদিন ভিলেজ ফ্লেভার আপুর থেকে, রেশমা আপুর থেকে দেখলাম যে উনি যেভাবে ডিপ ক্লিন করছে, আমাকে এখন আসলে ওই প্রসেসেই চলে যেতে হবে। আমাকে একদম সুন্দর করে অন্তত সপ্তাহে একবার দুবার এইভাবে ডিপ ক্লিন করতে হবে, তা না হলে আমার রান্নাঘরটা একদম তেল চিটচিটে হয়ে যাবে, যেটা আমার একদমই পছন্দ না। আমি এই ক্ষেত্রে ভীষণ মিস করছি আমার ভুটানের কিচেনটাকে। ভুটানে আমার যে দুটো বাসা, দুটো বাসারই কিচেনগুলো ছিল অপূর্ব সুন্দর। আপনারা নিজেরাই দেখে পাগল হয়ে যেতেন, বলতেন কি সুন্দর বিশাল বড় কিচেন। আর লাস্ট যে বাসাটায় ছিলাম সেটার তো ছিল ওপেন কিচেন। সব কিছু মিলে সবার খুব পছন্দ হতো। কিন্তু আমার নিজেরই ঢাকার বাসার কিচেন পছন্দ না, আপনাদেরকে কিভাবে পছন্দনীয় করে দেখাবো সেটাও বুঝতে পারছি না। আর এই যে দুটো জগ কিনেছিলাম তেল রাখবো বলে, একদম কোনো কাজেই লাগছে না, ওভাবেই ফেলে রেখেছি। তবে ছোটোটাতে অবশ্যই আমি সরিষার তেল ঢালবো, যেটা আমি মারিয়াপুর কাছ থেকে নিয়েছি। সরিষার তেলটা যেটা নিয়েছি সেটা অবশ্যই ছোটোটাতে ঢেলে ইউজ করব। এই পর্যায়ে আমার যে চুলাটা আছে সেটা আমি পরিষ্কার করছি। আপনারা তো আমার চুলাটা দেখেছেন, আমি দুবার একবার দেখিয়েছি আপনাদেরকে। আজ এই চুলার কিছু অসুবিধা আপনাদের সাথে শেয়ার করব। এতদিন তো চুলা দেখিয়েছি, মডেলিং করেছি চুলা নিয়ে, ফ্যাশন শো হয়ে গেছে চুলার, কিন্তু আজ এই চুলার সমস্যাগুলো একটুখানি আপনাদের কাছে বলবো। যারা এই টাইপের গ্রানাইটের চুলা কিনতে চাচ্ছেন, প্রথমেই মাথায় রাখবেন এটা অনেক হেভি একটা চুলা, সহজে নষ্ট হবে না, ভাঙবে না, ফেটে যাবে না, এরকম কিছু হবে না। তবে তার পেছনেও কিছু কারণ আছে। যেমন গরম অবস্থায় কখনোই গ্রানাইটের চুলা আপনি পরিষ্কার করতে যাবেন না। রান্না শেষ হওয়ার 40 মিনিটস থেকে 1 ঘন্টা পর চুলাটা আপনি পরিষ্কার করবেন। গরম অবস্থায় কখনোই এটাকে পরিষ্কার করা যাবে না। বারবার এই ব্যাপারটাতে আমাকে নিষেধ করা হয়েছে। এবং সব আমি কিন্তু দুপুরের খাবার শেষ করে একদম পুরো কাজ শেষ করে এসে তারপর এখন চুলাটা পরিষ্কার করছি। আর যে অংশটা বলা হয়েছে সেটা হচ্ছে চুলাতে যে ভিতরে মার পড়ে গেলে কিংবা দুধ পড়ে গেলে সেটা সুন্দর করে পরিষ্কার করা যায়, তবে চুলার যে পার্টগুলো, বড় বড় পার্টগুলো, এগুলো এত ভারী হয় গরম অবস্থায় এগুলো ছোঁয়া সম্ভব না। সেই জন্যই বারবার বলে দেওয়া হয়েছে যে ঠান্ডা করে তারপর যেন চুলাটা পরিষ্কার করা হয়। তো আমি চুলা পরিষ্কার করতে করতে আজ এ পর্যায় থেকে না হয় আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজ যারা প্রথমবারের মতো আমাকে দেখছেন, যদি কোনো জায়গায় ভালো লাগে আমার বন্ধু হয়ে থেকে যেতে চান, আমি সত্যি খুব আনন্দিত হব। তো আজ এখান থেকে তাহলে বিদায় নিচ্ছি। দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ঘরের বৃদ্ধ এবং শিশুদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।